বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। সেটি হলো শাক ভাজি রেসিপি। কম বেশি সবাই জানেন শাক ভাজিটা কীভাবে করতে হয়। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমি যেভাবে বাড়িতে শাক ভাজিটা তৈরি করি আর খেতে ভীষণ মজার হয় এবং খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, সেই রেসিপিটি শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি সবুজ শাকটা নিয়ে নিয়েছি চার আটি পরিমাণ। আপনারা যে কোনো শাক এখানে নিতে পারেন, সবুজ শাক বা লাল শাক বা কলমি শাক বা হেলাঞ্চ শাক বা পাঁচমিশালি শাক, যে কোনো শাকই আপনারা এখানে নিতে পারেন। আমি খুব ভালো মতো শাকটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি কয়েকবার করে। তো চুলাতে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ। আজকে কিন্তু আমার শাকের পরিমাণটা অনেক বেশি, চার আটি পরিমাণ শাক আমি নিয়েছি। আপনারা আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী তেলটা কম বেশি করে নিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু সরিষার তেলটা ব্যবহার করেছি, কারণ আমি রান্নাতে সরিষার তেলটাই ব্যবহার করি। আপনারা যেই তেলটা রান্নাতে ব্যবহার করেন সেই তেলটা এখানে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটি শুকনা মরিচ, আমি আস্তই দিলাম, আপনারা চাইলে কিন্তু মাঝখান থেকে শুকনা মরিচটা ভেঙেও দিতে পারেন। এখন শুকনা মরিচটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে তেলের মধ্যে যদি আপনারা আগেই শুকনা মরিচটা একটু লাল লাল করে ভেজে নেন, দেখবেন যে এই তেলের থেকে খুব ভালো একটা অ্যারোমা আসবে। আর এই শুকনা মরিচ ভাজা তেলের মধ্যে যদি আপনারা শাকটা ভেজে নেন, শাকেও দেখবেন খুব ভালো একটা ফ্লেভার আসবে। তো শুকনা মরিচগুলো প্রায় আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি। তো এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আমি আজকে যেভাবে আপনাদের এই শাক ভাজিটা করে দেখাবো, এতে করে কিন্তু শাকটা আলাদাভাবে সেদ্ধ করে নেওয়া লাগবে না, একবারে কিন্তু আপনারা শাকটা ভেজে নিতে পারবেন। এতে করে কিন্তু কোনো ঝামেলাও হবে না আর খুব তাড়াতাড়ি কিন্তু শাকগুলো ভেজে নেওয়া যাবে। আর আমি এখানে সবুজ শাকটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের শাকই ব্যবহার করতে পারেন। আর যে শাকগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই শাকগুলো কিন্তু আপনারা এভাবেই ভেজে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজ রসুন সব গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। অনেক সময় যেটা হয় যে শাক আলাদাভাবে সেদ্ধ করে নিয়ে আবার সেটা তেলের ওপরে বাগার দিয়ে ভেজে নিতে খুব ঝামেলা মনে হয়। আপনারা এভাবে একবারেই কিন্তু শাকগুলো তেলের ওপরে দিয়েই ভেজে নিতে পারেন। তো পেঁয়াজ রসুন সব গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আর আমি শাকগুলো কিন্তু খুব বেশি ছোট করে কেটে নিই নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি চান তো একেবারে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো আমি যেহেতু শাকের পরিমাণটা আমার অনেক বেশি, আমি অল্প অল্প করে শাকের মধ্যে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে কিন্তু শাকটা একটু কমে কমে আসবে আর নাড়াচাড়া করে নিতেও খুব সুবিধা হবে। আচ্ছা, আমি আপনাদের সাথে আরও একটু শেয়ার করতে চাই, সেটা হলো যে আমি কিন্তু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আরও একটু ব্যবহার করব। প্রথমে একটু ভেজে নিয়েছি, আর একটু আমি কাঁচা অবস্থায় দিব। এতে করে কিন্তু শাকভাজিটা যখন আমরা খাবো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো একটু আস্তে আস্তে থাকবে, একটু কাঁচা কাঁচা অবস্থা থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে কিন্তু। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি নিয়ে নিয়েছি, তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি ষোলোটি মতো কাঁচামরিচ মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। আর আগেই আমি বলে দিয়েছিলাম যে আমার শাকের পরিমাণটা অনেক বেশি ছিল, এই জন্য আমি কিন্তু ঝালটাও একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী এবং শাকের পরিমাণ অনুযায়ী ঝালটা কম বেশি করে দিয়ে নেবেন। তো ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো দেওয়ার পরে আমি আবারও শাকগুলো অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তবে যদি আপনারা হলুদের গুঁড়াটা না দিতে চান তো বাদ দিতে পারেন, আমি একটু দিই, আমার কাছে ভালো লাগে। আর আরেকটি কথা, আমি যে পরে যে কাঁচা পেঁয়াজ আর রসুনটা এখানে ব্যবহার করলাম, যদি আপনারা কেউ না দিতে চান, আপনাদের কাছে ভালো না লাগে, তাহলে বাদ দিতে পারেন। তবে একবার এভাবে শাক ভাজিটা করে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো চুলার জালটা মিডিয়াম হাই হিটে দিয়ে শাকটা আমি হতে দিয়েছি। দেখেন শাকের থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি এখনই ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এভাবে আমি শাকটা হতে দিচ্ছি। তো শাকের পরিমাণটা তো অনেক বেশি ছিল, আর চুলার জালটাও মিডিয়াম হাই হিটে দিয়ে রেখেছিলাম পানিটা একেবারে শুকিয়ে যাওয়ার জন্য। তো দেখেন একটুও পানি নাই, পানিটা একেবারে শুকিয়ে গেছে। আর এদিকে শাকটাও কিন্তু মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমার শাকের পরিমাণটা অনেক বেশি ছিল, এই জন্য কিন্তু পানিটা কমে যেতে যেতে বা পানিটা শুকিয়ে যেতে যেতে শাকটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি দেখেন যে পানিটা শুকিয়ে যাওয়ার পরেও শাকটা একটু শক্ত আছে বা শাকের এই ডাঁটাগুলো একটু শক্ত আছে, তাহলে আপনারা যেটা করতে পারেন যে পানিটা যখন শুকিয়ে যাবে চুলার জালটা মিডিয়াম লোতে দিয়ে বা লোতে দিয়ে ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট ঢেকে হতে দিবেন। দেখবেন যে শাকগুলো বা শাকের ডাঁটাগুলো একেবারে সেদ্ধ হয়ে যাবে।
তো যেহেতু শাকগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলার জালটা পুরোপুরি হাই হিটে দিয়ে শাকটা আমি ভাজা ভাজা করে নিব। কিছু সময় এভাবে শাকটা ছড়িয়ে রাখবো, তলার দিকটা হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে ঠিক এভাবেই আমি উল্টিয়ে পাল্টিয়ে শাকটা ভেজে নিব। তো কিছু সময় এভাবে আমি শাকটা ভেজে নিচ্ছি, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু অবশ্যই চুলার জালটা একেবারে হাই হিটে করে দিবেন, তবে এতটাও বেশি হাই হিটে করে দিবেন না যে শাকটা একেবারে পুড়ে যায়। মোটামুটিভাবে মিডিয়াম হাই হিটে করে রেখেই কিন্তু শাকটা একেবারে ভাজা ভাজা করে নেবেন। তো আমি শাকটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো শাক ভাজাটা আমার হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর দেখেন এইভাবে শাকটা যদি আপনারা ভেজে নেন খুব বেশি সময় লাগবে না, খুব বেশি হলেও বারো থেকে পনেরো মিনিটের মধ্যেই শাকটা ভাজা হয়ে যাবে। আর শাকগুলো কিন্তু আলাদাভাবে কোনো রকম সেদ্ধ করে নেওয়ার ঝামেলাও করা লাগবে না। আর এইরকম একটি শাক ভাজি হলে কিন্তু এক প্লেট ভাত মুহূর্তেই শেষ হয়ে যাবে, অন্য কোনো কিছুই আর লাগবে না। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার, তৈরি করতেও কোনো ঝামেলা করা লাগে না, খুব সহজে কম সময়ে কিন্তু শাক ভাজিটা করা হয়ে যায়। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।